বলছি, নবদ্বীপ বিদ্যাসাগর কলেজে যেন একটা নিয়মিত মারামারির ঘটনা ঘটছে, কেন ঘটছে?
লাইনে যান, লাইনে যান, কম্বলের লাইন ওই সাইডে দাঁড়ান, ডান দিকে দাঁড়ান।
এটা সম্পূর্ণই আমার অজানা।
এই পরপর মশারির যারা আছেন তারা বাম দিকে চলে আসুন, মশারি বাম দিকে দাঁড়ান,
তবে আমরা যারা দায়িত্বপূর্ণভাবে থাকি প্রশাসনের সঙ্গে, আমরা কোনো সময় অশান্তি চাই না।
মশারি বাম দিকে দাঁড়ান।
নবদ্বীপে শ্রী চৈতন্যদেবের শান্তির দেশ, আর বিশেষ করে আমাদের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা সারা বাংলায় পরিচিত, তিনি শান্তির দূত।
আপনারা মশারি যার কাছে আছে, মশারির কুপন বাম দিকে দাঁড়ান।
তার বার্তাটা আমরা নবদ্বীপেও রাখার চেষ্টা করি। কিন্তু মাঝে মাঝে দুই চারজন এমন, মানে ওই পার্টির নামই বলতে হয় বিজেপি, এবিপি না কি যাই হোক, তাদের গিয়া কলেজে গিয়া ডিস্টার্ব করে।
কম্বল লাইন দিয়ে নিন, লাইনে দাঁড়ান, পরপর পরপর কম্বল দেওয়া হবে, নিয়ে যান। আপনাদের ডেকে দেওয়া হবে। যাওয়ার টাইমে মিষ্টির প্যাকেটটা নিয়ে যাবেন, যাওয়ার সময় মিষ্টির প্যাকেটটা নিয়ে যাবেন।
বেশি সংখ্যায় বেশি না, সংখ্যায় হাতে গোনা পনেরো জন না, সেটা বেশি না। কিন্তু এইরকম গিয়া গত পরশু দিন গিয়া আমাদের মমতা ব্যানার্জির ছবি টান, এমএলএর ছবি টান ফেলে দিবে, এইখানে এসে আমরা কালকার ছবি পুতবো।
নেবেন, মশারি নিয়েও মিষ্টির প্যাকেটটা নেবেন, তারপরে যাবেন।
আবার পরের দিন গেছে কালকার, গিয়ে এখানে উৎপাত করেছে, দুই পক্ষে হাতাহাতি হয়েছে। আমাদের পাঁচ ছটা ছেলে, মানে তৃণমূলের টিএমসিপির পাঁচ ছটা ছেলে অনডেড হয়েছে, আর ওদেরও দুই দুই দুইজন বোধ হয় হয়েছে, দুজনের মধ্যে একজন একটু বেশি লেগেছে। আর যে সত্যটাকে আমার স্বীকার করতে হবে, কিন্তু আমরা এই অশান্তি চাই না।
কম্বল লাইনে দাঁড়ান, লাইন ভাঙবেন না কেউ, লাইনে দাঁড়ান,
এইটাকেই মানে সারা বাংলার বুকে একটা অশান্তি সৃষ্টি করার জন্য ওই যে রাজনৈতিক দলটা, যে রাজনৈতিক দলটা কেন্দ্রে বসে আছে, অস্থিরতা সৃষ্টি করে ভোট নিতে চায়, এটা কি সম্ভব?
লাইনে দাঁড়ান, পরপর পরপর পেয়ে যাবেন, আপনারা লাইন লাইনে দাঁড়ান। কম্বলের লাইন ডান দিকে, এখানে লাইনে দাঁড়ান, কম্বল পাবেন।
নবদ্বীপের মাটিতে সম্ভব না। নবদ্বীপের মাটিটাই হইল শান্তির মাটি, এখানে শ্রী চৈতন্যদেবের জন্মস্থান।
লাইন কেউ ভাঙবেন না, লাইন কেউ ভাঙবেন না, যান ওই যে ওই লাইন ওখানে শেষ, ওই অবধি যান, ওখান থেকে লাইন করে চলে আসুন, কম্বল পেয়ে যাবেন।
কেউ যদি ভেবে যে এখানে গন্ডগোল করে নিয়ে আমরা ভোটের ফয়দা লড়বো, তা হয় না। সারা বছর শান্ত থাকে, ভোট আসলে পরে এই সমস্ত এখানে এই কুচক্রির মতন এরা এটা কলেজ।
লাইন কেউ ভাঙবেন না, লাইন কেউ ভাঙবেন না।
প্রিন্সিপালের ভূমিকা কেমন?
মশারির লাইন বাম দিকে চলে আসুন,
প্রিন্সিপাল কেন কলেজ প্রেমিসে গন্ডগোল হচ্ছে বরদাস্ত
প্রিন্সিপাল না,
মশারি যার কুপন
করছেন?
প্রিন্সিপাল তো গন্ডগোলে ইনভলভ হয় না।
আছে সে বাম দিকে আসুন।
প্রিন্সিপাল তার ইম্পার্শিয়াল আছে, ইম্পার্শিয়াল থাকবে।
মিষ্টির প্যাকেটগুলো নিয়ে যাবেন, মিষ্টির প্যাকেট।
প্রিন্সিপাল থানাকে ইনফর্ম করছে, প্রিন্সিপাল যেটা করা উচিত সেটা করছে।
কম্বল এবং মশারি যারা নিয়ে নিচ্ছেন তারা মিষ্টির প্যাকেট নিয়ে যাবেন।
এখন প্রিন্সিপাল যদি ইন্টারফারেন্স করে একটা পক্ষ হয়ে যেতে পারে।
এখানে দাঁড়ান, এখানে মশারির লাইন এই যে বাম দিকে
প্রিন্সিপাল তো ডিসিপ্লিনারি অ্যাকশনও নিতে পারেন।
ডিসিপ্লিন যদি কলেজের পড়ুয়া হয়, পড়ুয়ার বাইরে তো চলে যায়।
দাঁড়ান, মশারির লাইন
বহিরাগতরা এই ঘটনা ঘটাচ্ছে,
হ্যাঁ, বহিরাগতরা ঘটেনি, কলেজের উভয় পক্ষ মিলে, মানে বহিরাগত আছে প্লাস এদের আছে, তো তারা মিলিতভাবেই ঢুকে গেছে কলেজে।
আমরা সব দিয়ে দেবো, আপনারা লাইন করে দাঁড়ান শুধু, আমরা ডেকে দিয়ে দেবো।
তখন তো আর কে বহিরাগত কে বহিরাগত আইডেন্টিফাই করা সম্ভব না।
চলে যান, মিষ্টির প্যাকেট আছে ওখানে, যার নেওয়া হয়ে গেছে সে চলে যান,
মেনলি দু তিনটে ছেলে, একটা আমি বাই নেম একটা ছেলের নাম বলতেই পারি, অত্যন্ত ফেরোসিয়াস এবং গন্ডগোল প্রিয় যাকে বলে, ওর গন্ডগোল ছাড়া ওর ভালো লাগে না।
চলে যান, মিষ্টির প্যাকেট নিয়ে যাবেন, মিষ্টির প্যাকেট নিয়ে যাবেন।
কি নাম তার?
আপনারা কম্বলের যারা লাইনে দাঁড়ান, আমরা প্রত্যেকে দিয়ে দেবো।
সেটা ডাক নাম বিকি, ভালো নাম জানি না।
এর প্রতিকারের কোনো রাস্তা নেই?
প্রতিকার যদি নিজে থেকে সংশোধন নয়, আমি ইচ্ছা করি গিয়া তো আপনাকে খোঁচা মারবো একটা, তা আপনি তো পাল্টা একটা খোঁচা দিবেন।
লাইন কেউ ভাঙবেন না, কম্বলের লাইনে দাঁড়ান, যাওয়ার টাইমে মিষ্টির প্যাকেটটা নিয়ে যাবেন। মশারি যারা নিচ্ছেন তারাও মিষ্টির প্যাকেট নিয়ে যাবেন।
ব্যাপারটা তো এই বিশ্বাস করানো যাচ্ছে না প্র্যাকটিক্যাল ফিল্ড ছাড়া। ব্যাপারটাই এরা মানে চাইছে একটা ইয়ে হোক, তার থেকে পলিটিক্যাল ফায়দা হয়তো
আজকে তো এবিভিপির পক্ষ থেকে কলেজে ঘেরাও চলছে প্রিন্সিপালকে।
এরা করতে পারে গণতান্ত্রিক পদ্ধতিতে, যা খুশি করুক, আমাদের কোনো আপত্তি নেই। আমরা শান্তি চাই। আমি এখন বলছি স্টিল now শান্তি চাই, কিন্তু ওরা
আপনি বলছেন
বাসনপত্র যাদের আছে
যদি
রাজনৈতিকভাবে মোকাবিলা করুক, অশান্তি না।
হ্যাঁ রাজনৈতিকভাবে বলো, আমরা রেডি।
তারা বাম দিকে দাঁড়ান, মশারির লাইনের সঙ্গে বাসনপত্রের লাইনটা ওরাও দাঁড়ান, এক জায়গায় দাঁড়ান।
একটা ছেলেকে ইয়ার আগে হসপিটালে মেরে দেড় মাস চিকিৎসাধীন ছিল, এই বিকি
একটা কম্বল নিলে মশারির আর বাসনপত্র নিলে আপনারা ওই মিষ্টির প্যাকেটটা নেবেন, মিষ্টির প্যাকেটটা নিয়ে যাবেন।
দেড় মাস দিন আমাদের ছেলেটা চিকিৎসাধীন ছিল। বিকি এই বিকি অ্যারেস্টই হয়নি, একদিন অ্যারেস্ট হয়েছে, পরের দিন জামিন হয়েছে।
তাহলে তার বিরুদ্ধে অভিযোগ কি লঘু ধারায় হচ্ছে?
লঘু ধারাটা হলো কেন এটা পুলিশকে আমি জিজ্ঞাসা, পুলিশ বলছে যার যদি জামিন দিয়ে দেয় আমার কিছু করার থাকবে না, জাস্টিসের উপরে আমি না।
কেউ দাঁড়াবেন না, মিষ্টির প্যাকেট নিয়ে চলে যান। কেউ লাইন ভাঙবেন না, কেউ লাইন
পুলিশ পরিষ্কার বলছে
আপনার নাম?
ভাঙবেন না।
তারা টারা যেগুলি দেওয়ার আমার আমার যতদূর জানা ঠিকই দিয়েছে পুলিশ, কিন্তু জামিন হয়ে গেছে।
বাসন মশারি বাম দিকে আর কম্বলের লাইন ডান দিকে, পরপর আসুন, সবাইকে দেওয়া হবে।
আপনার নাম?
যাওয়ার টাইমে মিষ্টির প্যাকেটটা নিয়ে যাবেন।
বিমান কৃষ্ণ সাহা।